নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে পুনরায় welcome জানাই। আশা রাখছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং অনপ্যাসিভের প্রত্যেক দিনের প্রতিনিয়ত আপডেটের সাথে যুক্ত আছেন। অক্টোবর মাস থেকে আমাদের লাইফে game changing, life changing month শুরু হতে চলেছে বা শুরু হয়ে গেছে। যে বিশ্বাস নিয়ে, যে ভরসা নিয়ে, যে আশা নিয়ে আমরা অনপ্যাসিভে এসেছিলাম, আজ মনে হয় আমাদের বিশ্বাসে জিত হয়েছে, চোদ্দ লক্ষ ফাউন্ডারের স্বপ্নের জিত হয়েছে। সো ফ্রেন্ড, এটা তো শুরুয়াত। এবারে দেখুন অনপ্যাসিভ কত দ্রুত সহিত এগিয়ে যায়। অ্যাশ স্যার বারবার জানিয়েছেন যে আমাদের বিভিন্ন কারণে লেট হয়ে গেছে, অ্যাশ স্যার সব রিকভারি করে দেবেন। তাহলে ফ্রেন্ড, আর আমার আপনার চিন্তা কি? জাস্ট দেখতে থাকুন, লেগে থাকুন, সিস্টেমের সাথে ইনভলভমেন্ট থাকুন, তবে বুঝতে পারবেন। না হলে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে যারা অনপ্যাসিভের সাথে যুক্ত আছেন তারাই অনপ্যাসিভকে প্রকৃতভাবে রিড করতে পারছেন, ফলে তারা আজ কনফিডেন্টের সাথে দাঁড়িয়ে আছেন। আর যারা কিন্তু পরন্তু করেছেন, আজ OES আসার পরে তারা ধীরে ধীরে গুটি গুটি পায়ে মিষ্টি কথা বলে আমাদের কাছে ফিরে আসার চেষ্টা করছে। ফ্রেন্ড, এটাই হলো অনপ্যাসিভ। অ্যাশ স্যার এমন মহানুভব মানুষ যিনি কোনো ফাউন্ডারদেরকে, ফাউন্ডাররা বিভিন্নভাবে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করেছেন, কিন্তু অ্যাশ স্যার কোনোদিন কোনো ফাউন্ডারকে সাসপেন্ড করে দেয়নি, কোনো ফাউন্ডারকে আউট করে দেননি। কারণ অ্যাশ স্যারের চিন্তাভাবনা আমার আপনার চেয়ে অনেক বড়, উনি অনেক মহান হৃদয়ের মানুষ, ফলে উনি ফাউন্ডারদেরকে দারুণ ভালোবাসেন, সম্মান করেন এবং সবাইকে নিয়ে উনি অনপ্যাসিভ ফ্যামিলি বানিয়েছেন। অনপ্যাসিভ সারা পৃথিবীর ইন্টারনেটে যত সংস্থা আছে সবার পালস রিড করতে পেরেছেন, ফলে অনপ্যাসিভ তৈরি হয়েছে। অ্যাশ স্যার দীর্ঘ পঁচিশ বছর ধরে ইন্টারনেটের উপরে কাজ করছেন। উনি জানেন ইন্টারনেটটাকে কিভাবে রানিং করতে হয়, কিভাবে মুভমেন্টাম করতে হয়, কিভাবে সিস্টেমকে ডেভেলপ করতে হয়, উনি সব জানেন। ফলে ইন্টারনেটের পালস বুঝতে পেরেছেন অ্যাশ স্যার, কীভাবে কেন ইন্টারনেট থেকে কিভাবে কত রকমভাবে ইন্টারনেট থেকে ইনকাম করা যায় অ্যাশ স্যার স্টাডি করেছেন, দেখেছেন, তারপরে উনি অনপ্যাসিভ আমাদের কাছে এনে দিয়েছেন। ফ্রেন্ড, জাস্ট আপনি আমি একটা ছোট্ট কথা জানাই, জাস্ট তিরিশ বিলিয়ন ডলার যে রেভিনিউ প্রফিট হবে সেটাই যদি আমাদের মধ্যে ভাগ করে দেওয়া যায় ফ্রেন্ড, প্রত্যেক ফাউন্ডার এখানে কোটিপতি হবে। তাহলে ফ্রেন্ড বুঝতে পেরেছেন, আমাদের ও কানেক্ট বা যে সমস্ত টুলগুলো আছে এগুলো রানিং হয়ে গেলে দু চার ছ মাসের মধ্যে আমরা কোন জায়গায় যেতে চলেছি। So money is the second priority in OnPassive. Only focus করুন education and your thinking positive, আর কিচ্ছু দরকার নেই অনপ্যাসিভে। আর বাকি অটোমেটিক সিস্টেম রান হয়ে গেলে আমি আপনি আমাদের ওয়ালেটে দেখতে পাবো।
চোখের সামনে আমরা এই প্রথমবার কোনো IT কোম্পানির উত্থান দেখছি, যার কর্মযোদ্ধা এবং অনপ্যাসিভের আমাদের মাধ্যমেই অ্যাশ স্যার সারা পৃথিবীর কাছে এক নতুন নজির ঘটাতে চাইছেন। অ্যাশ স্যার যখন আফ্রিকা একবার গিয়েছিলেন, উনি দেখেছিলেন আফ্রিকার ছোট্ট ছোট্ট শিশুরা উনারা মাটির বিস্কুট খাচ্ছেন। সেইটা দেখে অ্যাশ স্যারের মনকে খুব নাড়া দিল। তিনি ভাবলেন আমাদের সব আছে, এক শ্রেণীর মানুষ এভাবে কাটাচ্ছে। ফলে উনি ভাবলেন কিভাবে তৈরি করা যায় এমন কিছু যেখানে সারা পৃথিবীর মানুষ সব সমস্যা দূর হয়, সারা পৃথিবীর মানুষ এক ফিনান্সিয়াল স্টেবিলিটি আনা যায় এবং পৃথিবীর মানুষকে যতটা সম্ভব ইন্টারনেটের করাপশান এটসেট্রা করাপশান থেকে দূর করা যায়। ফলে উনি অনপ্যাসিভ তৈরি করলেন। সো আজ অনপ্যাসিভের নতুন এক জার্নি, নতুন এক মাইলস্টোন এবং নতুন সিঁড়িতে আমরা পা রেখেছি, যেখান থেকে আমাদের লাইফ চেঞ্জ সবার অতি দ্রুততার সহিত হবে, আমরা সবাই দেখতে পাবো। ফ্রেন্ড, সব সিস্টেম তৈরির সময় এমন কঠিন জটিল টিপিক্যাল টাইম আসে যেখানে মনে হয় আর সিস্টেমটা এগোবে না, এখানেই মনে হয় বন্ধ হয়ে যাবে, এ মনে হয় আর রানিং করা কোনোভাবেই সম্ভব নয়। ফ্রেন্ড, অ্যাশ স্যার আমাদেরকে এই জন্য জানিয়েছিলেন, আমি প্রত্যেক দিন নরকে যাই আবার নরক থেকে ফিরে আসি। তাহলে ভাবুন, একটা মানুষ একটা সদ ইচ্ছা, পজিটিভ এনার্জি এবং পৃথিবীকে একটা সুন্দর পৃথিবী তৈরি করার স্বপ্ন নিয়ে উনি এগিয়ে চলেছেন। কিন্তু কিছু স্বার্থপর মানুষ, কিছু নেগেটিভ মানুষ যারা অনপ্যাসিভের সাথে যুক্ত আছেন, অনপ্যাসিভের সমস্ত জিনিস ওনারা সুযোগ সুবিধা নিয়েছেন, কিন্তু অনপ্যাসিভকে ক্ষতি করে দেওয়ার চেষ্টা করেছেন। অ্যাশ স্যারের স্বপ্ন সারা পৃথিবীর মানুষ একটা নতুন অসাধারণ একটা লাইফ লিড করতে যাতে না পারে, ওনারা বিভিন্নভাবে প্রয়াস করেছেন। কিন্তু উপরওয়ালার কৃপায়, অ্যাশ স্যারের বিশ্বাস ভরসায় এবং ফাউন্ডার আমাদের সহযোগিতায় অ্যাশ স্যার এই মিশন মিশনে সাকসেসফুল হয়েছে এবং অ্যাশ স্যারের সাথে জুড়ে থাকার সুবাদে আমরা প্রত্যেকেই সাকসেসফুল অবশ্যই হব। আপনি আমাজন থেকে, ফেসবুক থেকে, এটসেট্রা কোম্পানিতে আপনি দেখুন, স্টার্টিং সম্প যখন শুরুয়াত হয়েছিল কত কঠিন জটিল একটা সময় ছিল, কিন্তু ওনারা ধৈর্যের সহিত, কনফিডেন্টের সহিত কাজ করে আজ ওনারা ইতিহাসের খাতায় নাম তুলে ফেলেছেন এবং সারা পৃথিবীর মানুষ ওনাদেরকে এক ডাকে এক নামে চিনে। কিছুদিন পরে আমাকে আপনাকে একইভাবে সবাই জানবে, সবাই চিনবে, অটোগ্রাফ নিতে আসবে, দেখতে আসবে, ইন্টারভিউ নিতে আসবে ফ্রেন্ড। তাহলে সেই জায়গার ফাউন্ডার আমরা। সো ফ্রেন্ড, প্রথমবার আমার চ্যানেলে কেউ ভিজিট করতে এলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন অনপ্যাসিভের প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য।
ফ্রেন্ড, গুড নিউজ, ধামাকা news, grand news, grand news. দীর্ঘদিন সাড়ে তিন মাস প্রতীক্ষার পরে অ্যাট লিস্ট আমাদের কাছে OES কাম ব্যাক। আমরা যখন অনপ্যাসিভে প্রথমবার এসেছিলাম, গো ফাউন্ডার ছিল, সেখান থেকে আমরা ও ফাউন্ডারে গেলাম, তারপরে এখন ওইএসে পুরোভাবে আমরা শিফট হতে চলেছি। আপনি আমি এই মুহূর্তে আমি আপনি যদি টাইপ করি ও ফাউন্ডার, আপনাকে সরাসরি নিয়ে চলে যাবে onpassive ডট কম। তাহলে ফ্রেন্ড বুঝতে পারছেন, আমাদের ব্যাক অফিস সম্ভবত আর থাকবে না, সব জিনিস আমরা ওইএসে দেখতে পাবো এবং ও মেল দিয়ে আমরা এই মুহূর্তে এন্ট্রি হতে পারবো। কাল রাত ইন্ডিয়ার টাইম যখন আমরা শুতে যাই সাড়ে বারোটা একটার দিকে আমাদের OES লাইভ হয়ে গেছে। কিন্তু ফ্রেন্ড, প্রত্যেকটা বটম দারুণভাবে কাজ করছে না, ধীরে ধীরে দু পাঁচ সাত দিন দিন দেখুন স্টেবল হয়ে যাবে এবং দু উইকের মধ্যে আমরা আমাদের যেগুলো দেখতে চাইছি সেগুলো দেখতে পাবো। সূর্য যখন উদয় হয় কারুর পারমিশন দরকার হয় না, কাউকে বলেও সে হয় না, তার সময় মতো হয়। অনপ্যাসিভের অবস্থাও একই। অনপ্যাসিভকে বিভিন্ন মানুষ চেষ্টা করেছে দমিয়ে রাখার জন্য, এ যাতে না আসতে পারে, কিন্তু দেখুন অনপ্যাসিভ এগিয়ে চলেছে দুর্বার গতিতে এবং অনপ্যাসিভকে স্টপ করার মতো কারুর ক্ষমতা নেই উপরওয়ালার ছাড়া। ক্রোম থেকে আপনি সব হিস্ট্রি ক্লিয়ার করুন এবং ওখানে আপনি করতে পারবেন, ওখান থেকে লগ ইন করতে পারবেন। মানে ক্রোম থেকে আপনি ক্লিক করলে তিনটে ডট ডট থাকবে, ওখানে আপনি ক্লিক করলে হিস্ট্রি ক্লিয়ার করে আপনি আরামসে ওখানে লগ ইন করতে পারবেন। তাছাড়াও আপনি গুগল থেকে টাইপ করেও onpassive ডট কম টাইপ করেও আপনি এন্ট্রি হতে পারেন। ফ্রেন্ড, একটা জিনিস দেখলাম দারুণ হয়েছে, আমাদের যে পুরনো যে ওমেলের যে পাসওয়ার্ড আছে সব সেভ আছে। আমাদের ওমেলের যে পুরানো পাসওয়ার্ড ছিল একইভাবেই সেভ আছে, কোনো সমস্যা হচ্ছে না। যাই হোক, বহু ফাউন্ডার এ ওমেলের পাসওয়ার্ড যদি না পেত সমস্যায় পড়ে যেত, ফলে ডেটা রিকভারি করা ফলে ওমেল আছে, তার পাসওয়ার্ডও একইভাবে সুন্দরভাবে সুরক্ষিত আছে, ফলে আমাদের বিচলিত হওয়ার কোনো জায়গা নেই। নেক্সট ফেজে কাজ খুব দ্রুততার সহিত আমরা দেখতে পাবো এবং তার জন্যে স্পিডের সহিত আমাদেরকে অ্যাডজাস্ট করে এগিয়ে চলতে হবে।
আগের চেয়ে OES যেটা আসছে সুন্দর সাজানো গোছানো থাকবে এবং আগের চেয়ে অনেক বেটার ডেভেলপমেন্ট ফিচার আমরা দেখতে পাবো। স্যার আমাদের জানিয়েছেন, আপনারা স্টে টিউন থাকুন। ওইএসতে নতুন যে OES আসছে সেখানে AI ফিচার অ্যাড হবে। এতদিন আমরা যেটা দেখেছিলাম OES এটসেট্রা নর্মাল ফিচার, যেটা জুম বিভিন্ন সংস্থা ব্যবহার করে, কিন্তু অনপ্যাসিভের এইবার ধামাল হবে, কামাল হবে, জলওয়া হবে। টোটালি AI ওখানে অ্যাড করা হবে। ফলে অনপ্যাসিভের যে নতুন tools, everything so much fantastic and attractive হবে। ফ্রেন্ড, এই মুহূর্তে অনেকের অ্যাক্সেস করা যাচ্ছে, অনেকের অ্যাক্সেস করা যাচ্ছে না। অনেক মানুষ আমাদের অনপ্যাসিভ ডট কমে ঢুকতে পারছে, অনেকে ঢুকতে পারছেন না। ফ্রেন্ড, রিকোয়েস্ট করব এক দুদিন ওয়েট করুন। নতুন সার্ভার, আমাদের যে ডেটাগুলো ট্রান্সফার হয়েছে, একসাথে সবার অ্যাক্সেস দেওয়া সম্ভব নয়। একসাথে সবার যদি অ্যাক্সেস দেওয়া হয় তাহলে নতুন সার্ভারে চাপ পড়বে, ফলে ক্র্যাশ হয়ে যেতে পারে। এই জন্য অল্প অল্প মানুষকে অ্যাক্সেস দেওয়া হচ্ছে। দু তিন দিনের মধ্যে এটা সবাই অ্যাভেলেবল হবে, তারপরে আমরা সুন্দরভাবে এটা করতে পারবো। সোশ্যাল মিডিয়ায় আমি আপনি কোনো অনপ্যাসিভের ইনকাম, আমার ওয়ালেটে এত ডলার এসেছে, ওইএসের কোনো স্ক্রিনশট প্লিজ দেব না, কারণ আমার আপনার সিকিউরিটির জন্যে কোম্পানি একটা বিধিনিষেধ বানিয়ে দিয়েছে আমার আপনার ভালোর জন্য। এটা কোনো এমএলএম কোম্পানি নয় ফ্রেন্ড যে আপনি একটা ইনকাম করেছেন দিয়ে দেবেন। এটা ম্যাসিভ অনপ্যাসিভ, ম্যাসিভ ইনকাম। ফলে ফ্রেন্ড, আমি আপনি আমাদের সুরক্ষার জন্যে আমরা সোশ্যাল মিডিয়ায় কোনো ইনকাম এটসেট্রা পোস্ট করব না। বহু মানুষ আমাদের অনপ্যাসিভ সিস্টেমটাকে প্রায় ধ্বংস করে দেওয়ার জায়গায় চলে গিয়েছিল। বহু চেষ্টা করেছিল যাতে অনপ্যাসিভ আর না OES ফিরে আসে, আমরা ফাউন্ডাররা যেন ভেঙে পড়ি এবং অনপ্যাসিভ থেকে ছিটকে যাই এবং অনপ্যাসিভ পুরো হাত থেকে চলে যাওয়ার উপক্রম হয়েছিল স্যারের। কিন্তু উপরওয়ালা যদি চায় তাহলে আমাকে আপনাকে আটকায় কে? সো উপরওয়ালার সহযোগিতায় অনপ্যাসিভ এগিয়ে চলেছে, এভাবে এগিয়ে থাকবে। সুন্দর একটা জিনিস পৃথিবীকে উপহার দিতে চলেছেন স্যার, কিন্তু তার জন্য বহু মানুষ এই সুন্দর জিনিসটা পৃথিবীর মানুষ যাতে উপভোগ করতে না পায় চেষ্টা করেছেন। বিগত কয়েক বছর ধরে বহু মানুষ, বহু ফাউন্ডার মেম্বার এটসেট্রা মানুষ আমাদেরকে বিভিন্নভাবে খারাপ ব্যবহার করেছে, কিন্তু ফ্রেন্ড, নতুন দিন নতুন সূর্যোদয় হতে চলেছে আমাদের লাইফে। সে সমস্ত নেগেটিভ পুরানো দিনের কথা ভাববো না, আমরা নতুনভাবে নিজেকে আপডেট করব এবং সঙ্গে এগিয়ে যাব। স্যার জ্যাসি স্যার আমাদেরকে একটা দারুণ নিউজ জানিয়েছিল ফ্রেন্ড কয়েকদিন আগে। জ্যাসি স্যার জানিয়েছিলেন দুবাই থেকে উনার একজন বন্ধু উনাকে ফোন করছেন, অনপ্যাসিভের ফাউন্ডারশিপের আইডি আমার কি কোনোভাবে একটা সম্ভব? জ্যাসি স্যার জানিয়েছিলেন, আমি আপনাকে এক সময় বলেছিলাম, কিন্তু আপনি এটা হালকাভাবে নিয়েছিলেন। আপনি বলেছিলেন এটা রূপকথায় সম্ভব, কিন্তু এটা বাস্তবে সম্ভব নয়। আজ ওই সমস্ত মানুষ দুবাইতে যেখানে যাচ্ছে শপিং মল অনপ্যাসিভের প্রচার, গলি মহল্লা মে যেখানে যাচ্ছে অনপ্যাসিভের প্রচার। সো দুবাইয়ের মানুষ পাগল, দুবাইতে সারা পৃথিবীর মানুষ আসে, সেখানে দেখে সবাই এত এক্সাইটেড, এত মানে এনজয়মেন্ট করছেন। সত্যি অনপ্যাসিভের একটা আইডির ভ্যালু ফ্রেন্ড আনবিলিভেবল, কোনো কাউন্টিং হবে না এখানে। সো সেই জায়গায় সেই পজিশান আমরা হোল্ড করে আছি, জাস্ট আমাদের আইডির ভ্যালুর পজিশানটা আমরা বুঝতে পারবো, এইটুকু আমি প্রত্যাশা করতে পারি। অ্যাশ স্যার জানিয়েছেন ভেরি সুন উনি আপনা আমাদের কাছে বেস্ট ফ্রেন্ড হতে চলেছেন। আমরা আমাদের স্বপ্নের সিঁড়ির প্রথম প্রথমবার পদার্পণ করতে চলেছি এবং আমরা সবাই ছোট্ট ছোট্ট অ্যাশ হয়ে নিজেকে তৈরি করব, নিজের এলাকায় ডেভেলপমেন্ট করব এবং মানুষের হৃদয়ের পরিবর্তন ঘটাবো। আমাদের সম্মানটা কি হতে চলেছে ফ্রেন্ড, আমরা যখন সমাজে ডেভেলপমেন্ট করব, মানুষকে হেল্প করব, এটসেট্রা করব, আমাদের ফেস ভ্যালু, সম্মান এটসেট্রা সম্পূর্ণ চেঞ্জ হতে চলেছে ফ্রেন্ড। তার জন্যে মানসিকভাবে প্রিপারেড থাকুন। আমরা সবাই অনপ্যাসিভের সম্মান যাতে রক্ষা করতে পারি এবং অ্যাশ স্যারের মাথা যাতে হেড না হয়ে যায় সেই জন্য আমরা চেষ্টা করব। সো এই বিশ্বাস, এই ভরসার সহিত আমার অডিও ভয়েস বিরাম দিচ্ছি। নমস্কার, জয় হিন্দ, জয় ইন্ডিয়া।